হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি একটু চন্দ্রিমা উদ্যান, এটা জিয়ার মাজার বলে অনেকে, হ্যাঁ অনেকে চন্দ্রিমা উদ্যান বলে। হ্যাঁ, আমি এখানে আসলাম, আমি ব্যায়াম করতে আসলাম আজকে দুই মাস পরে। হ্যাঁ, দুই মাস পরে আসলাম, অসুস্থ ছিলাম। হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি কিছু ব্যায়াম, আপনার বেলি ব্যায়াম। আমারও কিন্তু বেলি অনেক বড় হয়ে গেছে গা, অনেক বড় হয়ে গেছে কিন্তু। তা আপনারা কীভাবে কমাবেন? হ্যাঁ হ্যাঁ বেলি exercise করার পরে বেলি আপনারা রেগুলার একটু exercise করে নেবেন। তারপরে এভাবে যদি থাকে, আপনার যদি এই স্টাইলে যদি থাকে, এভাবে করার চেষ্টা করবেন। আর না হলে অন্য এইভাবে প্র্যাকটিস করবেন। দেখেন আমি এটা বেলিটা এভাবে এটা করলে যদি এক মাসের ভিতরে আপনার ইয়া বেলিটা কমে যাবে। হ্যাঁ, আপনি এইভাবে দিবেন, তারপরে হাতটা একটু উপরে দিবেন, লোকটা কিন্তু উপরে, হ্যাঁ লোকটা কিন্তু উপরে। আমি এইভাবে যারা এভাবে দশ বার করতে পারেন, বিশ বার করতে পারেন, আপনি সেট তিন সেট করবেন। হ্যাঁ, আপনি তিন সেট করে মারবেন। আমি কিছুক্ষণ ইয়ে থাকবো, হ্যাঁ একটু রেস্ট থাকবো, রেস্ট করার পর আরেকবার করবো। এইভাবে তিনবার তিনবার করবেন, তিন সেট করবেন, তাহলে আপনার বিলি সহজে কমে যাবে। হ্যাঁ, আপনারা এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, তা আরেকবার আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে, আর যারা আমার ইয়েতে ইয়া চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। হ্যাঁ, সবসময় যাতে আপনারা আমার কন্টেন্টগুলো পান। হ্যাঁ, এই এই যে আরেকবার করতেছি, এইভাবে হাতটা উপরে, এইবার হাতটা লোক, হ্যাঁ এবার এবার হাতটা উপরে, লোকটা কিন্তু উপরে, এইভাবে দশ বার পারেন, পনেরো বার পারেন, তিরিশ বার পারেন, এইভাবে আপনারা করবেন, তিন সেট করবেন। হ্যাঁ, এইভাবে করার চেষ্টা করবেন। কেমন লাগলো আপনারা কিন্তু বলবেন নাকি? <laughs> হ্যাঁ, একটু রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পরে আরেকবার করবো, আরেকবার করে তিন সেট। আমি দশ বার দশ বার করতেছি, দশ বার না পনেরো বার হচ্ছে। হ্যাঁ, এইভাবে অনেকদিন পরে তো আমি দুই মাস পরে ব্যায়াম করতেছি। আমার একটু অসুস্থ কারণে আমি ব্যায়াম করতে পারি নাই। আমার কিন্তু ফ্যাট অনেক ফ্যাট হয়ে গেছে, আমার লজ্জা লাগে নিজের। হ্যাঁ, এই তা হয়তো চলে যাবো দুই মাসের ভিতরে, এক মাসের ভিতরে আমার এগুলো শেষ, বেলি বেলি কমে যাবে। আরেকবার করতেছি, দেখেন।
এই আবার দেখালাম, আর সোজা একদম পুরাটা সোজা, হাতটা উপরে, হাতটা উপরে, লোকটা উপরের দিক যাচ্ছে, এইদিকে যত যত ঝুঁকতে পারবে, ঝুঁকলে ভালো। আর এই এইভাবে করার চেষ্টা করবেন। হ্যাঁ, তাহলে thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। Thank you, bye.